শীতের পিঠাপুলির আয়োজনে বাজার থেকে কেনা শুকনা চালের গুঁড়া দিয়ে তৈরি করেছি সবার পছন্দের দুধ চিতই পিঠা। এই ভিডিওতে চিতই পিঠা ও দুধ চিতই পিঠা দুটোই পারফেক্টভাবে বানানোর A to Z tips and tricks share করেছি। ধাপে ধাপে সহজভাবে দেখানোর চেষ্টা করেছি যেন প্রথমবার বানালেও পিঠা নরম, সুন্দর আর সুস্বাদু হয়। এটা একেবারেই একটি নো-ফেল চিতই পিঠা রেসিপি, যে কেউ খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চলুন তাহলে রেসিপিটি শুরু করি। দুধ চিতই পিঠা তৈরি করার জন্য প্রথমে দুধ রেডি করে নিতে হবে। এখানে আমি 1.5 লিটার দুধ নিয়ে নিচ্ছি। আর অবশ্যই চেষ্টা করবেন দুধগুলো খুব ভালো মানের নেওয়ার জন্য, তাতে করে কিন্তু এই পিঠাগুলো খেতে ভীষণ ভালো লাগবে। এই দুধের শিরা আরও বেশি টেস্টি করার জন্য এখানে আমি দিয়ে দিব 1 কাপ গুঁড়া দুধ। এবার লিকুইড দুধের সাথে গুঁড়া দুধ খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরপরে চুলার তাপমাত্রা মিডিয়াম হিটে রেখে অনবরত নেড়ে এই দুধগুলো ভালোভাবে একটা বলক তুলে নেব। দুধগুলো বলক চলে এসেছে। এখন আমি এই দুধের মাঝে আরও কিছু উপকরণ ব্যবহার করব। শুরুতে দিয়ে দিচ্ছি 2 কাপ খেজুরের গুড়। আর এই গুড়গুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে দিয়েছি। আরও দিয়েছি চিমটি পরিমাণ লবণ, সেই সাথে 2 কাপ ফ্রেশ কোরানো নারকেল। নারকেল এখানে পুরোটাই অপশনাল, আপনারা পছন্দ না করলে স্কিপ করতে পারবেন। আর মিষ্টি খাবারে যারা লবণ পছন্দ করেন না তারা কিন্তু লবণটাও স্কিপ করতে পারেন। তবে আমার মনে হয় পিঠা জাতীয় মিষ্টি খাবারে সামান্য পরিমাণ লবণ ব্যবহার করলে খেতে ভীষণ ভালো লাগবে। দুধ চিতই পিঠার এই দুধগুলো খুব বেশি সময় ধরে জাল করে ঘন করে নেওয়ার কোনো প্রয়োজন নেই, তবে ধীরে ধীরে কিছুক্ষণ সময় জাল করে নিতে হবে। এতে করে গুড়গুলো ভালোভাবে গলে যাবে আর দুধের শিরার কালারটাও এরকম সুন্দর চলে আসবে। আমার দুধগুলো কিন্তু এখন পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার তাহলে চিতই পিঠা তৈরি করে নেব। বিসমিল্লাহ। যেহেতু চিতই পিঠা তৈরি করব তাই চালের গুঁড়ার পরিমাণ একটু বাড়িয়েই নিতে হবে। এখানে আমি 4 কাপ চালের গুঁড়া ব্যবহার করছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো চালের গুঁড়া নিতে পারবেন। একই সাথে দিয়ে দিব সামান্য কিছুটা লবণ, অর্থাৎ 1 চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। এখন লবণের সাথে চালের গুঁড়া খুব ভালোভাবে মিশিয়ে নেব। যেহেতু শুকনা চালের গুঁড়া তাই অবশ্যই এখানে গরম পানি ব্যবহার করতে হবে। আর পানিটা কেমন গরম থাকবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এতটুকু গরম হতে হবে যে পানির মাঝে বেশিক্ষণ সময় আঙুল ডুবিয়ে রাখা যায় না। এবার এই গরম পানি দিয়েই চিতই পিঠার ব্যাটার খুব ভালোভাবে তৈরি করে নিতে হবে। শুরুতে অল্প অল্প করে পানি ব্যবহার করব, এরপরে চালের গুঁড়ার সাথে মিশিয়ে নেব। আচ্ছা, আপনারা যদি ভেজা চালের গুঁড়া দিয়ে চিতই পিঠা তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু গরম পানির কোনো প্রয়োজন হবে না। স্বাভাবিক তাপমাত্রায় থাকা পানি দিয়েই কিন্তু পিঠা তৈরি করে নেওয়া যাবে। অল্প কিছু গরম পানি চালের গুঁড়ার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি হাতের ব্যবহার করব। এবার হাত দিয়ে খুব ভালোভাবে এই চালের গুঁড়াগুলো মথে নিতে হবে।
এভাবে কিছুক্ষণ মথে নিলেই দেখা যাবে চালের গুঁড়াগুলো অনেকটাই ফুলতে শুরু করেছে, অর্থাৎ শুকনা চালের গুঁড়ায় যে শক্ত দানা দানা ভাবটা থাকে এটা অনেকটাই নরম হতে শুরু করবে। কিছুক্ষণ সময় মথে নিলেই চালের গুঁড়ার শক্ত দানাদার ভাব অনেকটাই সফট হয়ে আসবে। আমি 5 থেকে 6 মিনিট সময় একই সাথে খুব ভালোভাবে মথে নিয়েছি আর এখন কিন্তু অনেকটাই মসৃণ হয়ে গেছে আর আঠালো একটা ভাব তৈরি হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর, আগের তুলনায় কিন্তু এখন অনেকটাই ফুলে গেছে আর আঠালো ভাব চলে এসেছে। চিতই পিঠা ফুলকো আর জালিদার তৈরি করার জন্য অবশ্যই চালের গুঁড়ার এই মিশ্রণটি রেস্টে রাখবো 20 মিনিট। হাতে সময় থাকলে আরও বেশি সময় ধরে রেস্টে রাখা যাবে। মনে রাখবেন, নরম ফুলকো আর জালিদার চিতই পিঠা তৈরি করার জন্য চালের গুঁড়ার এই মিশ্রণটি রেস্টে রাখা ভেরি ইম্পর্টেন্ট। সব থেকে বেশি সহজ হবে সকালের শুরু সময়ে যদি শুকনা চালের গুঁড়া আপনারা একই প্রসেস ফলো করে এইরকমই কিছুক্ষণ সময় মেখে নিয়ে এরপরে রেস্টে রাখেন, সেক্ষেত্রে কিন্তু অনেকটা সময় ধরে রেস্ট পাবে আর পিঠাগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, নরম ফুলকো আর একেবারে জালিদার হবে। 20 মিনিট সময় রেস্টে রাখার পরে আমি আরও 7 থেকে 8 মিনিট সময় এক টানা এই মিশ্রণটি খুব ভালোভাবে মথে নিয়েছি। আর এখন দেখেন এটা অনেকটাই কিন্তু মিহি হয়ে গেছে, অর্থাৎ শক্ত দানাগুলো আর নেই। এবার আরও কিছুটা গরম পানি দিয়ে খুব ভালোভাবে আবারও কিছুক্ষণ সময় মথে নেব। যতবার পানি ব্যবহার করার প্রয়োজন মনে হবে ততবারই কিন্তু গরম পানিটাই ব্যবহার করতে হবে। যেহেতু চিতই পিঠার এই মিশ্রণটি অনেকটাই সফট হয়ে গেছে, এবার কিন্তু উপর থেকে নিচে আর নিচ থেকে উপরে তুলে এই চিতই পিঠার মিশ্রণগুলো ভালোভাবে আবারও তৈরি করে নিতে হবে। নরম ফুলকো আর জালিদার চিতই পিঠা তৈরি করতে হলে তো একটু কষ্ট করতেই হবে। আপনাদের যদি বেশি কষ্ট মনে হয় তাহলে এইরকমই নরম আর মোলায়েম একটা স্টেজে যখন মিশ্রণটি চলে আসবে তখন অবশ্যই এই মিশ্রণটি ব্লেন্ড করে নিতে পারেন। এবার আমি এই মিশ্রণটি সামান্য কিছুটা গরম পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। অবশ্যই এই কাজ করতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, আমার একটুও কষ্ট মনে হয়নি। তবে আপনাদের কাজ যেন সহজ হয় তাই আমি একটু দেখিয়ে দিয়েছি। শুকনো চালের গুঁড়া দিয়ে চিতই পিঠা তৈরি করলে কিন্তু কষ্টটা একটু বেশি হয়, তবে আপনারা সহজভাবে তৈরি করতে চাইলে ভিজা চালের গুঁড়া দিয়েও কিন্তু এই চিতই পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন, তাতে কাজগুলো একেবারে সহজ হবে। ব্লেন্ড করে নেওয়ার পরেও 5 থেকে 6 মিনিট সময় নিয়ে আমি এই মিশ্রণটি ফেটে নিয়েছি। এখন কিন্তু এগুলো অনেকটাই ঘন আছে, এত ঘন মিশ্রণ দিয়ে কিন্তু পিঠা তৈরি করা যাবে না। এই মিশ্রণের মাঝে আরও কিছুটা পানি ব্যবহার করতে হবে। তার আগে চামচ দিয়েও কিন্তু আমি এইরকম উপর থেকে নিচে আর নিচ থেকে উপরে ফেটিয়ে নিয়েছি। এভাবে তৈরি করলে কি হয়, ভেতরে বাতাস ক্রিয়েট হয়, তার জন্য কিন্তু পিঠাগুলো জালিদার হবে।
এবার মিশ্রণটি পাতলা করে তৈরি করব, তার জন্য কিছুটা গরম পানি ব্যবহার করছি। আর এই পানির সাথে মিশ্রণটি খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর তারপরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটুকু পাতলা নিতে হবে। পাতলা বলতে অনেক বেশি পাতলা না, আবার অনেক বেশি ঘন হবে এমনটাও কিন্তু নয়। চিতই পিঠার মিশ্রণটি ঠিক এমন হবে, চামচের অপর পাশটা পাতলা একটা আবরণে ঢাকা থাকবে, ঠিক এইরকম। আশা করি আপনারা দেখে বুঝে নিয়েছেন। এখন সবগুলো পিঠার সাইজ যেন দেখতে একই রকম হয়, তাই ছোট্ট একটা গ্লাসে আমি কিছুটা ব্যাটার মেপে নিচ্ছি। আপনারা চাইলে চামচ দিয়েও কিন্তু 1 চামচ বা 1.5 চামচ অথবা 2 চামচ করেও দিয়ে পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। মনে রাখবেন, ছিদ্রযুক্ত চিতই পিঠা তৈরি করার জন্য অবশ্যই পিঠা তৈরির পাত্রটি এইরকমই ধোয়া ওঠা গরম হতে হবে। আর অবশ্যই তেল আর পানির মিশ্রণে একটা সুতির ন্যাকড়া দিয়ে ভালোভাবে মুছে নিতে হবে। চুলার তাপমাত্রা মিডিয়াম টু লো হিটে রেখে ঢেকে এই পিঠাগুলো তৈরি করে নিতে হবে। আর প্রতিটা পিঠাই তৈরি করতে আমার মাত্র 2 মিনিট করে সময় লেগেছে। আপনার কিছুটা সময় কম বা বেশি লাগতে পারে, চুলার তাপমাত্রার উপরে সেটা নির্ভর করবে। আর প্রতিটা পিঠাই ভেজে নেওয়ার সময় কিন্তু একইভাবে প্রসেসটা ফলো করবেন, তাহলে দেখবেন আপনার প্রতিটি পিঠাই হয়েছে এইরকমই নরম ফুলকো আর একেবারে জালিদার। আমি আপনাদেরকে কয়েকটা পিঠাই কিন্তু তুলে দেখিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ আমার প্রতিটা পিঠাই কিন্তু এইরকমই নরম তুলতুলে আর ফুলকো জালিদার হয়েছে। যারা কখনোই চিতই পিঠা তৈরি করেননি তারা যদি আজকের রেসিপির প্রতিটি স্টেপ ভালোভাবে ফলো করেন, আশা করি এতটা সুন্দর নরম তুলতুলে জালিদার আর ফুলকো চিতই পিঠা যে কেউ অনায়াসে তৈরি করে নিতে পারবেন। পিঠার দোনোটা সাইড দেখেন কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আমি আপনাদেরকে একটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরে কি পরিমাণের ছিদ্রযুক্ত হয়েছে দেখেন। এবার তাহলে জালিদার এই চিতই পিঠাগুলো দুধে ভিজিয়ে দিতে হবে। এতক্ষণ কিন্তু দুধগুলো ঠান্ডা হয়ে গিয়েছিল। আমি আবারও দুধগুলো চুলায় দিয়ে একটা বলক তুলে নিয়েছি। এবার তৈরি করে রাখা ফুলকো নরম তুলতুলে আর জালিদার এই চিতই পিঠাগুলো গরম এই দুধের মাঝেই একে একে দিয়ে দিতে হবে। লক্ষ্য রাখবেন দুধগুলো যেন ঠান্ডা না হয়, ঠান্ডা হলে অবশ্যই গরম করে এরপরে দিয়ে দিবেন। পিঠাগুলো দুধের মাঝে খুব ভালোভাবে ডুবিয়ে দেওয়ার পরে অবশ্যই ঢেকে সারা রাতের জন্য রেখে দেব। সারা রাত পরে এই পিঠাগুলো কিন্তু রসগুলো খুব ভালোভাবে শুষে নিবে আর পিঠাগুলো আশা করি অনেকটাই নরম তুলতুলে হয়ে যাবে। সারা রাত পরে এখন আমি আপনাদেরকে ঢাকাটা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখেন আলহামদুলিল্লাহ এটা কতটা সুন্দরভাবে একেবারে ভিজে গেছে। একটা পিঠা তুলে নিচ্ছি আর অপর পিঠা থেকে শিরাগুলো একটু কমিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন সবগুলো পিঠা কিন্তু একে একাই ভেঙে যাচ্ছে। পিঠাগুলো কিন্তু আর একটাও আমি আস্ত তুলতে পারিনি, সবগুলো পিঠা একেবারে ভেঙে টুকরো টুকরো হয়ে গিয়েছে।
আশা করি আমার প্রতিটি ভিডিওর মতো আজকের ভিডিওটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে আর সহজও লেগেছে। আশা করি বাসায় অবশ্যই এই পিঠা ট্রাই করবেন আর খেতে কেমন লেগেছে অবশ্যই আমার সাথে শেয়ার করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।